কন্ট্রোভার্সি চাইছো না কল্পনা? কন্ট্রোভার্সি চাইছো। না হলে এই পরিস্থিতিতে আজকে 30 তারিখে তুমি ভয়েস ওভার দিয়েছো, আজকে 30 তারিখ, তুমি জানো তোমার শ্বশুরের কি পরিস্থিতি, কারণ কালকে প্রিয়ার আপডেট পেয়েছি ওনাকে হাসপাতালে নিয়ে গেছে, তুমি জানো। কিন্তু তবুও তুমি তারপরেও তুমি বড় বউ, অর্থাৎ বড়দিদি, প্রিয়ার বড়দিদি, তবুও তোমাকে আজকে ভয়েস ওভারে কিছু কথা বলতে হলো, যেটার জন্য তুমি জানো কন্ট্রোভার্সি হবে এবং তুমি ক্ল্যারিফিকেশান দিতে হলো তোমাকে যে তোমার কতটা প্রাধান্য, তোমার বর কতটা করেছে, কতটা কন্ট্রিবিউট করেছে, কি করেছো, সেবা করেছো। এবং পুরনো একটা ভিডিও দিয়ে, হ্যাঁ তুমি দীর্ঘদিন পুরনো ভিডিও দিচ্ছিলে, তাতে আমাদের কোনো অসুবিধা ছিল না, কারণ তুমি তখন ভিডিও দিতে পারোনি। এটার কারণও আমি জানি অন্তত, যে তোমার বর খুব পাঞ্চুয়াল, উনি যেহেতু একজন এরকম চাকরি করেন, উনি খুব পাঞ্চুয়াল এবং সেই সময় তুমি ভিডিও দিতে পারোনি এবং তুমি ভিডিওগুলো শ্যুট করে রেখেছো এই কারণেই যে তুমি কতটা করেছো শ্বশুরের জন্য, তুমি বা তোমার হাজব্যান্ড, সেই জন্য তুমি এই ভিডিওগুলো শ্যুট করে রেখেছো, একটু একটু করে শ্যুট করে রেখেছো তো শ্যুট করে, এবং সেটা আজকে 15-20 দিন বাদে সেই শ্যুট করা ভিডিওগুলো তুমি দিচ্ছ এবং তোমার মনের কথাগুলো ভয়েস ওভারে তুমি ব্যক্ত করছো। কোনো দরকার ছিল না। তুমি নর্মাল যেভাবে বাবাকে সেবা করেছো, শ্বশুরকে যেভাবে সেবা করেছো তুমি বা তোমার হাজব্যান্ড, সেটাই সুন্দর করে যেমন দিচ্ছিলে দিতে পারতে। তুমি দেখেছো তো তোমার কমেন্ট বক্স দেখেছো তো, আর এটার তুমি ডিজার্ভ করো আজকের ডেটে দাঁড়িয়ে, কারণ আজকে একটা মৃত্যু মানে পথযাত্রী একটা মানুষ, সেখানে তোমার ছোট বোনের মতো তোমার যা অক্লান্ত পরিশ্রম করছে দুটো বাচ্চাকে নিয়ে, সে হয়তো কালকে একটা কথা বলেছে যে আমার কথা কেউ শোনে না বা এরকম একটা স্বাভাবিক কথা বলতেই পারে, বলার জায়গা এটা, বলতেই পারে। তোমাকে নাম করে তো বলেনি বা তোমার হাজব্যান্ডের নাম করে তো বলেনি, সে বলেছে, হ্যাঁ তার মনের কিছু কথা সে বলেছে। জানো তো, যে করে তার ভুল হয় এবং সে বলতেই পারে, কারণ তার জীবনের ওপর দিয়ে উঠে যাচ্ছে, জীবনের উপর দিয়ে উঠে যাচ্ছে। তখন তুমি কি করলে, তুমি এসে বলতে বসলে তোমার বাচ্চা ছোট ছিল তখন তুমি কি কি করেছো। তুমি না, পৃথিবীর সকল মায়েরা যাদের কোনো হেল্পিং হ্যান্ড থাকে না বা সকল মায়েরা এই কষ্টটা করে, কারুর কম কারুর বেশি, কারুর হেল্পিং হ্যান্ড থাকে, কারুর বাপের বাড়ির লোক মায়েরা করে, কিন্তু মায়ের যে কষ্টটা, রাত জাগা, পটি পরিষ্কার করা, পেচ্ছাপ মানে টয়লেট পরিষ্কার করা, এটা মায়েদেরই করতে হয়, বেশ বেড করানো, ঠিক আছে। তোমাকে বলতে হলো কবে, আজকে 30 তারিখ, আজকে সেই 30 তারিখে এসে যখন তোমার শ্বশুরকে হাসপাতালে অ্যাডমিট করিয়েছে এবং কি অক্লান্ত পরিশ্রম করছে, কারণ তোমার বরকেও চাকরি করতে হবে, এটাও বাস্তব কথা, তো তোমার বর চলে গেছে, এটাও সত্যি কথা, পয়সা না থাকলে ট্রিটমেন্টও হবে না, ঠিকঠাক হবে না। হ্যাঁ, তোমার বর কন্ট্রিবিউট করে, কারণ সে একটা ভালো চাকরি করে। তোমাকেও চলে যেতে হয়েছে তোমার বাচ্চার পড়াশোনার দিকে তাকিয়ে, তোমাকেও চলে যেতে হয়েছে, কিন্তু প্রিয়া কিন্তু পারেনি। প্রিয়া কিন্তু তার বাচ্চার পড়াশোনার দু পায়ে ঠেলে দিয়ে, মানে কষ্টটাকে বরণ করে বাচ্চাটা এখান থেকে যাতায়াত করবে, সেই কষ্টটাকে বরণ করে ছোট্ট একটা দুধের শিশু, 1-1.5 3 মাস বোধহয় হয়েছে, বাচ্চাটাকে নিয়ে সে কিন্তু তার বর বলেছে আমার বাবাকে বাবার পাশে এখন থাকতে হবে, দাদা করে গেছে, এখন আমাদের করতে হবে। সে কিন্তু অম্লান বদনে ফ্ল্যাটটা ছেড়ে দিয়ে চলে এসছে। এটা বড় ত্যাগ নয়? এটা কি বড় ত্যাগ নয়? তারপরেও তার যেখানে এই তার ফিক্সড কোনো মায়না আসে না তোমাদের মতো, তাকে এই কাজটা করতে হয়। ইউটিউব প্ল্যাটফর্মে তাকে কাজ করলে তার পয়সা আসে, কাজ না করলে তার পয়সা আসে না। সেখানে সে এই অক্লান্ত পরিশ্রম করে ঠিকঠাক করে ভিডিও দিতে পারছে না। তুমি জানো তার প্রমোশনাল ভিডিও আছে, তার শর্টস চ্যানেলে ভিডিও যায়, ও কিচ্ছু করতে পারছে না, আর এটা সম্ভব না। তার মধ্যে থেকেও যতটুকু পারছে আমাদের কাছে তুলে দিচ্ছে। আর তুমি এই সময় কতটা করেছো, কি করেছো সেইটা বলতে বসে গেছো, কন্ট্রোভার্সি চাচ্ছ। আর তোমার উত্তর তুমি তোমার কমেন্ট বক্সে পেয়ে গেছো, তুমি তোমার কমেন্ট বক্সে পেয়ে গেছো। প্রতিটা মুহূর্তে সার্চ করছি প্রিয়ার আপডেট আছে কি না, তোমার শ্বশুরের আপডেট আছে কি না, সার্চ করছি, shorts channel, broad channel search করছি কেমন আছেন উনি। কারণ তোমরা যদি আপডেট না দাও আমরা জানতে পারবো না। আমাদের পরিবার, তোমরা পরিবারের একজন অসুস্থ, সে হাসপাতালে, আর দেখেছি কি পরিস্থিতি তার, আমরা আপডেটের জন্য দাঁড়িয়ে আছি। আর হঠাৎ করে তোমার একটা ভিডিও আসলো, সেই ভিডিওতে তুমি ক্ল্যারিফিকেশান ভয়েস ওভার দিয়ে দিতে শুরু করে দিলে। ঠিক করছো এটা? ঠিক করছো না। আজকে তোমারও প্রিয়ার পাশে গিয়ে দাঁড়ানো উচিত, যদিও তোমার ছেলের পড়াশোনা সেখানে আমরা মানে ভেবে নিয়েছি ঠিক আছে, একটা ছেলে তো করছে, এতদিন তো তুমি করেছো, 15-20 দিন যতক্ষণ তোমার হাজব্যান্ড ছিল ততক্ষণ তুমি করেছো, খুব ভালো, ধন্য ধন্য করে গেছি, সত্যি অক্লান্ত পরিশ্রম। আমাদের কল্পনাও কিন্তু তার শ্বশুরকে সেবা করেছে যতদিন ছিল, তারপরে ওরা এসেছে। তারপরেও তুমি একটা কথা পড়তে পারে না, একটা কথা প্রিয়া বলতে পারে না, সঙ্গে সঙ্গে ক্ল্যারিফিকেশান দিতে বসে যাও। এই সহনশীলতা, এই তুমি বড় বউ, এই তুমি বড় দিদি, এই তুমি কি বলবো তোমাকে, তোমাকে কি বলবো আমি? একটু ধৈর্য নেই, একটু সহ্য নেই। তুমি একটা বাচ্চা নিয়ে তুমি বলছো তুমি বেস্টফিড করাতে পারনি, সেই আষাঢ়ে গল্প, আজকে 7-8 বছর কি 10 বছর আগেকার গল্প। আর বর্তমানে প্রিয়ার দুটো বাচ্চা, তার সাথে একটা অসুস্থ রুগী, একটা না মা এসেও জুটেছে, মানে শাশুড়ি এসেও জুটেছে, তারও ইনসুলিন দিতে হচ্ছে, তাকেও কিছু খাবার করে দিচ্ছে, চোখ বুঝতে পারে না তো, ও তো চোখ বুজে পারে না, অক্লান্ত পরিশ্রম করছে, প্রচুর করছে, ও করছে, প্রচুর করছে। ও যদি মুখ বুজে ছেলের দোহাই দিয়ে ফ্ল্যাটে চলে যেত না, নিজের ইনকাম ছেলের দোহাই দিয়ে ফ্ল্যাটে চলে যেত, কিচ্ছু করার ছিল না। যেখানে নিজের বই মুখ ফিরিয়ে নিয়েছে, বলেছে আমি পারবো না করতে, অটো থেকে নামছে, তার স্বামীকে হাসপাতালে নিয়ে যাচ্ছে, সে এসে একবার দাঁড়ায়নি, সে যেন মনে হলো পাড়ার কাউকে নিয়ে যাচ্ছে, সে ঘরে ঢুকে গেছে।
সে যখন এরকম পারছে, প্রিয়া পারতো না? তুমি তোমার ছেলের দোহাই দিয়ে তুমি চলে গেছো, প্রিয়া পারতো না ছেলের দোহাই দিয়ে যেতে? কিন্তু প্রিয়া সেটা করেনি, করেনি। দেখো, এই কথাগুলো বলতে ভালো লাগছে না, কারণ আমি মুগ্ধ হয়েছিলাম তোমার সেবা দেখে, তোমার কাজকে। তাহলে এখন তো মনে হচ্ছে তুমি ফোর্সফুলি তোমার বরের ভয়ে করেছো। আজকে তুমি কি ক্ল্যারিফিকেশান দিচ্ছ যে তোমার বরের অনেক টাকা খরচা হয়ে গেছে, নার্সিংহোমে যদি নিয়ে যেত তাহলে কী করতো, জমি বিক্রি করতে হতো। তারপরেও কি বললে, আজকে ইউটিউবের পেমেন্টটা পেয়েছো জন্য তোমার খাবার জুটছে। সত্যি কথাই হাসাও তোমরা, জানো তো, তোমরাও তো সন্তান মানুষ করছো, ছেলে বড় করছো, বুঝতে পারছো না কীভাবে বড় করছো। হ্যাঁ, তুমি হয়তো হাই সোসাইটিতে দিয়া, মানে কোনো নাম করা স্কুলে দিয়ে তাকে তার জীবনযাত্রা একদম অন্য রকম করে অনেক শিক্ষা দীক্ষা দিয়ে বড় করছো। প্রিয়ার বাবা মা হয়তো, তোমাদের শ্বশুর শাশুড়ি হয়তো এত এডুকেটেড করতে পারেনি, কিন্তু পড়াশোনা শিখিয়েছে জন্য, যতটুকু করতে পেরেছে জন্য আজকেই যে তুমি বড় বড় কথাগুলো বলছো না, আজকে তোমার স্বামী কিন্তু একটা সরকারি চাকরি করে, এই বাবাই কিন্তু হয়তো দুধ সাবু খাইয়ে, হয়তো ডাল ভাত খাইয়ে বড় করেছে, বড় করেছে। আজকে তার বাবার জন্য তার সন্তান করবে। তোমরা বলে ফেলছো না, কি সুন্দর বলে ফেলছো না, অথচ তোমরাও কিন্তু একটা সন্তানকে বড় করছো, কি সুন্দর বলে ফেলছো না যে আজকে ইউটিউবের টাকা ছিল জন্য আজকে দুটো খেতে পাচ্ছি, আজকে সোনুর পাপা এত এত টাকা খরচা করেছে নির্দ্বিধায় ফিজিওথেরাপির কথা কেন দেবে না, কেন দেবে না? সন্তান তো এই জন্যই আমরা পৃথিবীতে আনি, এই জন্য না, না করলে কিছু করার নেই, কিন্তু সন্তানের মতো সন্তান, হ্যাঁ জানি তোমার সন্তান, তোমার হাজব্যান্ড একটু কর্তব্য পরায়ণ, দেখে বোঝা যায়, দেখে বোঝা যায়। সত্যি কথাই আজকে কি বলবো, আজকে বলতে বাধ্য হচ্ছি, তোমার শাশুড়ি রত্নগর্ভা এরকম দুটো সন্তানের জন্ম দিয়েছে। উনি কেমন আমি বলবো, সবাই দেখছে সেটা, কিন্তু তোমার শাশুড়ি রত্নগর্ভা এরকম দুটো সন্তানকে পৃথিবীতে এনেছে, একদম সত্যি কথা। কীভাবে তোমার হাজব্যান্ডও করেছেন, করে চলে গেছে, এখন কিন্তু ছোট ছেলে অম্লান বদনে করছে। হ্যাঁ, কালকে প্রিয়ার মন খারাপ হয়েছিল এবং কষ্ট চোখে দেখতে পাচ্ছিল না। একটা মানুষ খেতে না পারলে সে লড়বে কি করে? হ্যাঁ, তোমরা যখন ছিলে তখন অনেকটা স্টেবল ছিল, ফার্স্ট স্টেজ অনেকটা স্টেবল ছিল, দেখেছি তুমি খাইয়ে দিয়েছো, খেয়েছে। এখন আস্তে আস্তে ডিটোরিয়েট করেছে, এইসব পেশেন্ট আস্তে আস্তে ডিটোরিয়েট করে, ডিটোরিয়েট করেছে, আস্তে আস্তে খাওয়া বন্ধ। এখন ওনাকে রাইস টিউব দিয়ে খাওয়াতে হবে, এখন ওনাকে স্যালাইন দিতে হবে, তারপরে যদি ওনার অর্গানগুলো বা শরীরের শক্তিগুলো কাজ করে, সেটাই প্রিয়া বলেছে। কারণ সম্ভব। আর সবথেকে বড় খাবার দাবারের সঙ্গে তার সঙ্গে মেডিসিন দিতে হবে, যেটা হয়তো উনি ওরাল মানে মুখ দিয়ে খেতে পারছে না, হয়তো স্যালাইনের মাধ্যমে কিছু ইঞ্জেকশান, কিছু ওষুধ তাকে পুশ করতে হবে। প্রিয়া কি খারাপ কথা বলেছে। আর সবথেকে বড় কথা, তোমাকে তো বলেনি, তোমার এত ফোসকা পড়ে কেন গো? এত ফোসকা পড়ে যায় কেন? তোমার একটা কথা বললে পরেই ফোঁস করে আসো কেন? কেন? প্রিয়া করছে, প্রিয়া বলতেই পারে, ওর একটা কোলে সদ্যজাত সিজার হয়েছে মেয়েটার, আর একটা ছেলে অসুস্থ, ও অক্লান্ত, তার মধ্যে এই ভরা বর্ষা ও করছে, বলবে না, বলতে পারে না ও।
অবাক লাগে জানো, সেই তুমি ইতিহাস নিয়ে এসছো, তোমার বাচ্চা হয়েছিল তখন তুমি কি করেছিলে, তখন তুমি কত কষ্ট করেছিলে। প্রত্যেকটা মারাই এই কষ্ট করে, তুমি আজকে নতুন না। তাহলে কথা প্রসঙ্গে বলবো, তোমার হাজব্যান্ড তো এখানে থাকতো না, তোমার বাচ্চা হয়েছে যখন 6 মাস মায়ের কাছে থাকতে পারতে, তোমার মায়ের কাছে, তোমার তো পিছু টান ছিল না তখন, মায়ের কাছে থেকে একদম বাচ্চাটাকে ধরার মতো হলে, একটু বড় হলে তারপরে তো আসতে পারতে বাড়িতে। আজকে তোমার কমেন্ট বক্স ভরে গেছে, ভরে গেছে। দেখো সত্যি কথা বলতে ভিউয়ার্সরা কিন্তু একবারও ভাবে না, দুবার ভাবে না, সত্যি কথা উঠে এসছে। এটা ঝগড়ার সময় নয়, যার কাছে পেশেন্ট থাকে তার মানসিক চাপ কিন্তু অনেক বেশি থাকে এই সময়, তার উপর আর ওর সন্তান সামলাতে হচ্ছে। তাই দয়া করে প্রিয়াকে আর মানসিক চাপ দিও না। এই যে তুমি আজকে ভিডিওটা করেছো না, প্রিয়া যদি দেখে, আমি জানি না ও সময় পাবে কি না, কারণ ওর নিঃশ্বাস নেওয়ার সময় নেই, নিঃশ্বাস নেওয়ার সময় নেই মেয়েটার। তবুও যদি তোমার এই ভিডিওটা দেখে না, মানসিক কষ্ট পাবে, মানসিকভাবে ভেঙে পড়বে, বুঝতে পারছো? তুমি টেনে ধরছো পেছন থেকে, করতে তো পারছো না কিছু, সম্ভব না তোমার পক্ষে, টেনে ধরছো পেছন থেকে। অবাক লাগছে জানো তো। আমি কদিন ধরে তোমার শ্বশুরের প্রতি কর্তব্য দেখে ভীষণ মুগ্ধ হয়ে গেছিলাম, প্রাউড ফিল করেছিলাম। তুমি কমেন্ট বক্স খুলে দিয়েছো, ভীষণ খুশি হয়েছিলাম। আজকে তোমার কমেন্ট বক্স দেখো আবার হয়তো বন্ধ করতে হবে। তোমার হাজব্যান্ড যদি তোমার কমেন্ট বক্স দেখে আবার বন্ধ করিয়ে দেবে, কারণ তোমার হাজব্যান্ডটি তোমার কি মানে কার্যকলাপের জন্য যে সমস্ত কমেন্ট আসতো, সেই জন্য তোমার হাজব্যান্ডটি ফোর্সফুলি তোমাকে বন্ধ করে দিল। তোমার দিদিই বলেছিল কথাটা, যে তোমার কমেন্ট বক্স শুধু না, তোমার অনেকগুলো আইডি ডিলিট করে দিয়েছে বোধহয়, ফেসবুক, ইনস্টাগ্রাম, শুধু রিকোয়েস্ট করে ইউটিউবের আইডিটা রেখেছো। দেখো তুমি আবার শুরু করেছো। তোমার হাজব্যান্ড যদি এই কমেন্টগুলো দেখে, তার বাবার এই পরিস্থিতিতে, যে মানুষটা অত দূরে রয়েছে, যে মানুষটা কাছে থাকতে পারছে না বাবার চাকরির জন্য, কর্মসূত্রে সে থাকতে পারছে না, তোমার এই সমস্ত কথা যদি সে শোনে, আবার তোমার কমেন্ট বক্সকে বন্ধ করতে হবে। বুঝতে পেরেছো? তোমার খারাপ লাগছে না তোমার বরের জন্য? এই যে এত ভালোবাসো তোমার বরকে, জানি তোমার একটু জ্বালা আছে, তোমার বর একটু মা বাবার জন্য করে জন্য তোমার একটু জ্বালা আছে, এটা বোঝা যায়, বুঝি এটা। তাহলে তো এখন মনে হচ্ছে যেগুলো করেছো সোনুর পাপার জন্য ফোর্সফুলি তুমি করেছো, তোমার ভেতর থেকে আসেনি কিছু, তোমাকে করতে হবে সেই জন্য তুমি করেছো। যেই চলে গেছে সেই তুমিও গুটিয়ে চলে গেছো, হ্যাঁ অজুহাত দিয়েছো বাচ্চার পড়াশোনা, তাই না? বলতে বাধ্য করালে আজকে। তুমি যে ভিডিওটা আজকে করেছো, দেখো ডিলিট করতে না হয় ভিডিওটা, যে ভিডিওটা তুমি আজকে করেছো এটা সোনুর পাপা দেখবে না? তুমি কি বলছো? এই সময় তোমার এই ভিডিওগুলো, এই সময় তোমার এই কথাগুলো যারা করছে তাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য।
কিছু বলার নেই। এই কদিনে প্রিয়া কিন্তু কাউকে মিন করে খারাপ কিছু বলেনি, উল্টে ওর কিছু কিছু কথায় তোমাদের প্রতি প্রাউড ফিল হচ্ছিল। এখন তোমার কথা শুনে খারাপ লাগছে। একদমই তাই। এবং প্রিয়া বারবার বলছে যে আমার যা, আমার ভাসু দাদাভাই দিদিভাই প্রচণ্ড করে গেছে, করেছে, ওদেরও কষ্ট হয়েছে দিন 15-20, ওরাও কিন্তু বাবার জন্য যথেষ্ট করেছে। প্রত্যেকটা মুহূর্তে প্রিয়া স্বীকার করে গেছে, এটা বলে গেছে। কি মাথায় তুলে নাচতে হবে নাকি? আমার কষ্ট হলে আমি বলবো না? বা আমি দেখতে পাচ্ছি যে একটা পেশেন্ট, তাকে যদি হাসপাতালে দেওয়া যায় সে বেটার থাকবে, বলতে পারবো না? আমি করতে পারবো, আমি বলতে পারবো না? খুব রাগ হয়েছে আজকে তোমার এই ভিডিওটা দেখে রাগ হয়নি, তোমার এই ভয়েস ওভারে তোমার মনের কথা শুনে। এত হিংসা করো প্রিয়াকে, এত হিংসা করো, মেয়েটা কি পরিশ্রম করে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। তোমার তো একটা ফিক্সড ইনকাম রয়েছে, তোমার বরের চাকরি রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি রয়েছে, প্রিয়ার কি আছে বলতে পারো? দু একদিনের জন্য বাড়িতে আসে, আবার বড় বড় কথা তোমার কমেন্ট বক্স। এবং তুমি আজকে লাস্টে একটু কেঁদে কেটে বলে দিলে আজকে তুমি দেখতে যাবে, মানে তুমি দর্শক, তুমি শ্বশুরকে হাসপাতালে দেখতে যাবে, তুমি দর্শক হয়ে গেছো। আজকে এই কথাগুলো তুমি ডিজার্ভ করো না, তুমি ডিজার্ভ করো না, কারণ তুমি করেছো কম বেশি, কিন্তু তুমি এমন একটা সিচুয়েশন তৈরি করে দিলে যার জন্য তোমাকে এই কথাগুলো শুনতে হচ্ছে। আমি তো বলছি আমি কন্টেন্ট করি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু তোমার কমেন্ট বক্স যারা কমেন্ট করে গেছে তারা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না। তারা কেন তোমাকে বলছে? কারণ তোমার প্রতিচ্ছবিটা উঠে এসছে, তোমার আসল রূপটা দেখা দিয়েছে। এবং আজকে না, বহুদিন ধরে, বহু ভেবেছিলাম তুমি সংযত হয়েছো, বহুদিন ধরে। আর তুমি কন্ট্রোভার্সি চাও, বুঝি চাও, আর সেটা চাইতে গেলেই তুমি প্রিয়ার পেছনে লেগে যাও। প্রিয়ার ভুল ত্রুটিগুলো, প্রিয়ার যেগুলো করে সেগুলোও বলো, যেগুলো করে না সেগুলোও বলো। প্রিয়া অনেক সময় চুপ থাকে, ইনি পান থেকে চুন খসলেই লেগে যায়। একদমই তাই। আরে মানি মানুষ না, মানি মানুষ তো। প্রিয়া খারাপ কিছু বলেনি, ও অভির কথা বলেছে। প্রিয়া অনেকবার অভিকে বলেছে বাবাকে হাসপাতালে দাও, তুমি সবসময় প্রিয়াকে খারাপ দেখানোর জন্য সুযোগ খোঁজো, এটা ঠিক না। তোমার কমেন্ট বক্সে তোমার ভিউয়ার্সরা বলে গেছে আজকে, প্রত্যেকটা মুহূর্তে খুঁজে বেড়াও প্রিয়া কোথায় কি বলেছে সেটা নিয়ে বসে যাও। ইনডাইরেক্ট, এর আগের দিনও দেখেছি বলেছো, কিছু বলিনি, ঠিক আছে, কিন্তু আজকে তুমি যে ভিডিওটা করলে, ভয়েস ওভারটা দিলে, এই কল্পনা খোঁচা দিয়ে ঝগড়া করে, একদমই তাই। আজকে তোমার প্রতিচ্ছবি তোমার কমেন্ট বক্সে উঠে এসছে, উত্তরও দিয়েছে, তার মানে কমেন্টগুলো দেখছে।
আসল ব্যাপারটা হচ্ছে কল্পনা এই মুহূর্তে ভীষণভাবে কন্ট্রোভার্সি চাইছে, না হলে প্রিয়ার মুখ থেকে কথা বেরোলো কি বেরোলো না তার সঙ্গে সঙ্গে বসে গেল। কন্ট্রোভার্সি না করলে ওই যে খরচটা তুলবে কি করে? প্রচুর খরচা করে ফেলেছে না বাবার পেছনে ছেলে, ওই জন্য এই দিক দিয়ে মানে ই করতে চাইছে, ম্যানেজ করতে চাইছে। কন্ট্রোভার্সি হলেই তো ভিউজ হবে, আর ভিউজ হলেই পয়সা আসবে। এটা ছাড়া কি বলবো বলতে পারো বন্ধুরা? এই সময় এই আজকের ডেটে দাঁড়িয়ে এটা কি কি মানে মানে আজকের ডেটে দাঁড়িয়ে এটা না বলে পারলাম না আর, যে পুরোপুরিভাবে কন্ট্রোভার্সি চাইছে। ফ্ল্যাটে বসে ঝগড়া করতে ভালোই লাগে, একদমই তাই। ফ্ল্যাটে বসে আরাম আয়েসে রয়েছে তো, রান্না করছে, খাচ্ছে, যাচ্ছে, ছেলেকে নিয়ে রয়েছে তো, ওই জন্য এই ভিডিওগুলো দেখছে আর ভিডিও থেকে ভয়েস ওভার দিচ্ছে। কিছু ক্লিপিং তুলে নিয়ে গেছে, কিছু শ্বশুরকে করা কিছু ক্লিপিং তুলে নিয়ে গেছে, সেই ক্লিপিং দিয়ে দিয়ে ভয়েস ওভার দিচ্ছে, দিয়ে মনের কথা বলছে, আর কিছুই না। ফ্ল্যাটে বসে তো এই আয়েস আরামের করতে হয়। প্রিয়ার জায়গাটা এসে দাঁড়াও, দাঁড়াও, তারপরে দেখব। এসে দাঁড়াও প্রিয়ার জায়গাটা এসে। আমার মনে হয় প্রিয়া বলেছিল দাদাভাই একটা বেডে পাতার জন্য একটা জিনিস এনে দিয়েছে, ওটার উপর শোয়ানোর পর কমে গেছে। একদমই তাই, ঘামাচি হয়েছিল, হতেই পারে, বেডসোল হতেই পারে, এটা কারুর জন্য কারুর দোষ না, দোষ না। হ্যাঁ, বেডসোল আমিও বলেছিলাম ভিডিওতে, প্রিয়া পিঠটা ভালো করে মুছে টুছে পাউডার দিয়ে দিও, পেটসোল হয়ে যেতে পারে। সঙ্গে সঙ্গে গায়ে টেনে ঘামাচি হয়েছিল, গরম গোটা হয়েছিল, আমরা কি একটা পাউডার দিয়েছি, কমে গেছে। মানে ক্ল্যারিফিকেশান দিতে হলো, ক্ল্যারিফিকেশান দিতে হলো। তুমি শুধু শুধু প্রিয়াকে দোষ দিচ্ছ। প্রিয়াদি তোমাকে কিছু মিন করে বলেনি, নিজের বরকে বলেছে, একদমই তাই, ও অভিকে বলেছে যে আমার সংসারে আমি যাই করি না কেন আমার কোনো প্রায়োরিটি নেই। শুধু ওর সংসারে না, অনেক সংসারেই আছে, বউদের কথা পাত্তাই দেয় না ছেলেরা, অনেক সংসারে আছে। তাই প্রিয়া বলেছে সেই তো নিতেই হলো, দুদিন আগে নিলে বাবা কষ্টটা কম পেত, বাবা অন্তত খাবারটা ভেতরে যেত। কোনো খারাপ কথা এখানে, তুমি কোথায়, তুমি কোথায়? সেই বলে না, কি আর বলবো। আর এটা একটা আবেগের কথা গো, এইভাবে কাউকে দোষ দিও না। প্রিয়াদি খুব ভালো মনের, ভালো মনের থাকতে দেবে? ও প্রিয়াকে উঠতে দেবে? ভেবেছিল সারা জীবন পায়ের তলায় থাকবে, চেয়ে চিনতে প্রিয়া খাবে, ওদের উচ্ছিষ্ট দেবে, তবে প্রিয়া চলবে। প্রিয়া আজকে দাঁড়িয়ে গেছে না, বলতে আজকে বাধ্য করালে এই কথাগুলো। সত্যি কথা, একটা ভালো ভাবমূর্তি হয়েছিল তোমাকে নিয়ে আমার।
এই মহিলা সবসময় পুরনো কথা নিয়ে খোঁচা দিয়ে ঝগড়া করে। সত্যি কথাই যখন দেখেছিলাম বাবা অসুস্থ, তুমি ফ্ল্যাটে গিয়ে দেওরের সাথে একসঙ্গে রান্না করা, তোমরা সবাই মিলেমিশে শ্বশুরের সেবা করছিলে না, সত্যি ভাবমূর্তি পাল্টে গেছিলো, ভিডিও করেছিলাম, জল কাটলে দুভাগ হয় না। কিন্তু তুমি এগুলো সহ্য করতে পারছো না, তুমি মেনেই নিতে পারছো না যে প্রিয়া, ভেবেছিলে প্রিয়াও আসবে না, একটু ভালো রকমভাবে একটু চটকানো যাবে, তুমি বুঝতেই পারোনি যে প্রিয়া আসবে, এই রকম পরিস্থিতিতে প্রিয়ার বর এইভাবে সেবা করবে, তারপরেও শাশুড়ি আসবে, শাশুড়িকেও গ্রহণ করবে, ভেবেছিলে না অন্যরকম কিছু, আর সেটা নিয়ে তুমি একটু মজা নেবে ভেবেছিলে না? উত্তর দিও এই কথাগুলোর। জমা তোমার কমেন্ট বক্সে যে প্রশ্নগুলো এসছে, তুমি সবসময় সব কিছুতে একটি বেশি বোঝো, পুরনো কথা ধরে বসে থাকো। প্রিয়া কি কিছু বললো কি না, আর তুমি শুরু করে দিয়েছো খোঁচা মারা। এই সময় খোঁচা মারার সময় এই ভিডিওটা যদি প্রিয়া দেখে মানসিক দিক দিয়ে কতটা কষ্ট পাবে ভাবতে পারো? কল্পনা করেছো কখনো? কল্পনা করতে পারোনি তো। বলতে পারে তুমি চালাক কম না, খুব শেয়ানা তুমি, ভালো করেই চলে গেছো, ভালোই তো চলে গেছো, প্রিয়া যায়নি, প্রিয়া তো এখানেই আছে, ওর ছেলেও তো খুব অসুবিধা হচ্ছে, ও তো শহরে গেলে যেতে পারতো, তো তা যায়নি। আর ও কি বললো না বললো, তুমি গায়ে মেখে নিচ্ছ, তোমার বর ছিল না তো কি হয়েছে, তুমি থাকতো, তুমি তো চলে গেছো, আবার বেশি বড় বড় কথা বলছো। একদমই তাই, অন্তত ও যদি বাড়িতে থাকতো বাচ্চাগুলোকে তো দেখতে পারতো, প্রিয়া প্রিয়ার মতো সেবা করতো, বা দুই বউ মিলে করতে পারতো তো। না, ছেলের পড়াশোনার জন্য চলে গেছে, ছেলেকে গাড়ি করে দিতে পারতো, গাড়িতে যাতায়াত করতো স্কুলে, বা স্কুল থেকে এই পরিস্থিতি জানিয়ে অনেক রকম ব্যবস্থা হয়। হ্যাঁ, লেকচার মারছে দূরে গিয়ে, লেকচার মারছে, ছেলের অজুহাত দিয়ে চলে গিয়ে লেকচার মারছে। এই সময় চুপ করে থাকো, এই সময় থেকে থেকো, কোনো কথা বলা যায় না, কোনো নেগেটিভ কথার জবাব দিতে যেও না। যাই হোক, বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, আর একটা কমেন্ট পড়বো, এরকম অজস্র কমেন্ট এসছে। ও বুঝে গেছে আজকে যে এটা নাট্যমঞ্চ না, এখানে মিথ্যে কথা বললে ভিউয়ার্সরা ঠিক তার উত্তর দিয়ে দেবে। উত্তর পেয়ে গেছে। ও যখন সেবা করেছে তখন ভিউয়ার্সরা খুব সুন্দর করে এসে কমেন্ট করে গেছে। আবার ও এই যে করেছে না, এই যে কন্ট্রোভার্সি চাইছে না, ভিউয়ার্সরা সুন্দর করে উত্তর দিয়ে গেছে। তো একটা কমেন্টের উত্তরও দিয়েছে, সেটা পরিকল্পনা দি প্রিয়া কিন্তু তোমার আর বিশ্বদার সম্পর্কে কিছুই বলেনি। প্রত্যেকটা লোক বুঝতে পারছে, ও বুঝতে পারেনি, কারণ ওকে টেনে বলতে হবে তো, প্রিয়াকে ছোট করতে হবে। ভেবেছে ও এই ভিডিওটা করলে পরে সবাই হাততালি দেবে, ঠিক তো ঠিক তো ঠিক তো, কল্পনা ঠিকই বলেছে, প্রিয়ার এগুলো বলা উচিত হয়নি। ও এটা ভেবেছিল, ভেবে এই ভিডিওটা করেছে।
ভিডিওতে শুধু অভিদাকেই বলেছে যা বলার, আর এই সময় তোমার এভাবে একে অপরের সাথে লড়ো না, তোমাকে কোনো প্রকার দোষ দেয়নি, তুমি ভুল বুঝছো। তার উত্তর দিয়েছে, শোনো, ভালো করে শোনো। অভিকে ও বলার পর অভি নাকি বলেছে বাকিরা যা করবে তাই হবে। একদমই তাই, ঠিকই বলেছে তো অভি। অভি তো ঠিকই বলেছে, বাড়িতে জেঠু আছে, বাড়িতে জেঠু আছে, যেটা দেখেছো তো, শুনলে তোমরা, যে জেঠু আসবে, জেঠু ডিসিশান নেবে, জেঠু আছে, কাকারা আছে, বড় বড় মানুষ আছে, সর্বোপরি অভির দাদা রয়েছে উপরে উপরে। অবশ্যই তাই, অভি ঠিকই তো বলেছে যে বাকিরা যা বলবে পণ্ডিতি করে নিয়ে যাবে, একটা কিছু হয়ে গেলে দোষারোপ। এই যে তুমি রয়েছো না দোষারোপ করার জন্য, প্রিয়া প্রিয়ার জায়গায় থেকে ঠিক বলেছে, অভির জায়গা থেকে ঠিকই বলেছে। এর মধ্যে তুমি কোথায়? তুমি কেন ঢুকবে এর মধ্যে? বড় মাতব্বর হয়ে গেছো তুমি না, তুমি ঢুকে পড়েছো। যদি বলেও থাকে, অভি তার দাদাকে বলেছে যে বড়রা আছে বা বাকিরা আছে, কারণ ওখানে সবাই মিলে একসঙ্গে থাকে, ওখানে অনেকে আছে, ছন্দার শ্বশুর আছে, তারপরে আরও জ্যাঠারা, কাকারা, কাকিমারা আছে, দাদারা আছে। অভিজিৎ একা একা নিজের ডিসিশান নিতে পারে না, এইটা বোঝাতে চেয়েছে। মাতব্বরি একটু কম করো, বুঝতে পেরেছো? আজকে তোমাকে বলে গেলাম, মাতব্বরি কম করো, আর ভগবানের কাছে কিছু তো করতে বলো না। এ দেখো উত্তরে এসছে, একে বলে লাভ নেই, পুরনো দিনের কাসন্দি খুলে বসে পড়েছে, কি করে প্রিয়াকে জব্দ করতে হবে। এখন চলেছে সাইড ইনকাম, তাই এখন চাইছে সাইড ইনকাম, তাই কন্ট্রোভার্সি চাইছে। যখন ফিউচার বলতে আরম্ভ করবে, সহ্য করতে পারবে না, তখন কমেন্ট বক্স বন্ধ করে নাটক শুরু করে দেবে, আমি আর নিতে পারছি না, আর আমি নিতে পারছি না। দেখেছো তোমার স্বরূপ তোমার ভিউয়ার্সরা তোমার কমেন্ট বক্সে তুলে দিয়েছে, তুলে দিয়েছে। অতএব করতে না পারো, পেছন থেকে টেনো না এইভাবে। মানুষের মন, মানুষের মানসিকতাকে নষ্ট করে দিও না। যারা করছে, করতে তো পারছো না, সে যে কারণেই হোক, মানুষের মানসিকতাটাকে নষ্ট করে দিও না। আমি আজকে এইভাবে বলতে তোমাকে বাধ্য হলাম, কারণ প্রিয়া সদ্য মা হয়েছে, সদ্য মা হয়েছে, দুটো বাচ্চা, শ্বশুর, অসুস্থ শ্বশুর, স্বামী উঠে এসে বসছে শাশুড়ি ঘাড়ে। বুঝতে পেরেছো? কল্পনাই করতে পারো না তুমি। তারপরেও নিজের কাজ না করলে মুখে ভাত উঠবে না, তোমার মতো অ্যাকাউন্টে ঢুকে যাবে না তো টাকা। তোমার যেটা করছো সেটা উপরই, আর প্রিয়া যেটা করছে, করতে হয় ওকে, সেটাও বাউন্ড, এটাই ওর কর্মস্থল। বুঝতে পেরেছো? ওর মানসিকতাকে নষ্ট করে দিও না যে ওর কর্ম করে মানে ভিডিও না দিতে পারে। বোঝাতে পারলাম? ভালো থেকো, ভগবানের কাছে কামনা করো। আর এই যে আজকে যাবে না, ভিডিও ক্যাপচার করো, করে মানুষকে ইমোশনাল আবার ব্ল্যাকমেল করতে হবে তো, ভিডিও ক্যাপচার করো। এই যে দেখতে এসছি বন্ধুরা, বলতে বাধ্য হলাম। চলো সবাই সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।